শালবনের গভীরে এক রোদেলা বিকেল। পাখির কিচিরমিচিরে বন যেন ঘুম ভাঙিয়েছে। কিন্তু আজকের দিনটা আলাদা। বনে একটা বড় সভা বসেছে।
শুনেছ, আজ বাঘ আর সিংহ মুখোমুখি হচ্ছে। সবাই বলছে কে বেশি শক্তিশালী সেটা ঠিক হবে।
হ্যাঁ রে, আমি গাছের ডালে বসে সব দেখব, পরে শহরে গিয়ে খবর ছড়াবো।
এই সুযোগে কিছু লাভ করতে হবে। শেষে যে জিতবে ওর পক্ষে আমি ছিলাম বলবো।
প্রথম মুখোমুখি। একটু পরই গর্জন শুনে সবাই থমকে গেল। গাছের পাতাগুলো কেঁপে উঠল।
আমি রাজা, আমার শরীরে শক্তি, গায়ে ডোরা কাটা। নদীর ধারে আমি এক আঘাতে শিকার ফেলি।
হাতি দুজনেই তো গর্জাচ্ছ, কিন্তু গর্জনেই কি শক্তি মাপা হয়?
তাহলে দৌড়ে দেখি কে বেশি দ্রুত।
আমি দৌড়াব না, আমি আড়াল থেকে লাফিয়ে শিকার ধরি।
আমি সামনে থেকে ঝাঁপাই, সাহসী আমার শক্তি।
ডালে বসে একজন চোরাগোপ্তা, আরেকজন সরাসরি যোদ্ধা। দেখি কে কাকে হারায়।
আমি জায়গা ঠিক করে দেব, নদীর পাড়ে খোলা মাঠে।
সবাই রাজি হয়ে গেল। মাঠে লড়াই। বাঘ নিচু হয়ে দাঁড়াল, চোখে আগুন। সিংহ মাথা উঁচু করে কেশর বাতাসে দুলছে।
বানর, শুরু শুরু।
প্রথমে বাঘ লাফিয়ে সিংহের কাঁধে পড়ল। সিংহও পাঞ্জা চালাল। ধুলো উড়ছে, গর্জন বেজে উঠছে।
ময়ূর, এই দৃশ্য আমি কোনো দিন ভুলব না।
অপ্রত্যাশিত ঘটনা। হঠাৎ দূরে শিকারীর বন্দুকের শব্দ।
হরিণ, ও মানুষ এসেছে!
বাঘ আর সিংহ থেমে গেল। দুজনেই একে অপরকে তাকাল।
বাঘ, শত্রু তো আমরা নই।
ঠিকই বলেছ, সত্যিকারের বিপদ বাইরে থেকে আসে।
একসাথে লড়াই। দুজনেই শিকারীর দিকে ছুটল। বাঘ চুপিসারে পিছন থেকে, সিংহ সামনাসামনি। শিকারী ভয় পেয়ে পালিয়ে গেল।
দেখেছ, একসাথে হলে ওদের শক্তি দ্বিগুণ হয়।
তাহলে রাজার মুকুট কার? মুকুট দুজনের মাথাতেই। শক্তি একা নয়, একসাথে হলে বেশি।
আমি বুঝলাম, সাহস না থাকলে শক্তি বৃথা।
আমি বুঝলাম, কৌশল ছাড়া সাহসও অপূর্ণ।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।